আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আসছি রাজশাহীর শতবর্ষ পুরনো একটি ঐতিহ্যবাহী বিশেষ উৎসবে। এটি একটি হিন্দু ধর্মের বিশেষ উৎসব যা রথযাত্রা নামে পরিচিত। এটি এখন শুধু ধর্মীয় উৎসবই নয়, এটি এখন হয়ে উঠেছে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম মিলন মেলা। তো চলুন আমরা আজকে আমাদের এই রাজশাহীর ঐতিহ্যবাহী রথের মেলাটা আজকে আমরা ঘুরে দেখব। আসেন।
মেলার শুরুতেই আমরা বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবারের আয়োজন দেখতে পাচ্ছি। এখানে লাড্ডু, চিনির জাম, নকুলদানা থেকে শুরু করে গুড়ের জিলাপি একদম গরম গরম ভাত পাওয়া যাচ্ছে। এছাড়াও মেলার অনেক গুরুত্বপূর্ণ অংশ মুড়ি মুড়কি, যা বস্তা বস্তা নিয়ে বসেছে বিক্রেতারা। এখানে সেই ধানের খইও পাওয়া যাচ্ছে। আর পাঁপড়, পাঁপড় তো গরম গরম ভাজা হচ্ছে। এছাড়াও বিভিন্ন ধরনের গরম গরম ভাজা পোড়া পাওয়া যাচ্ছে। এই তো সেই ভাইরাল স্মোক বিস্কুট। এছাড়াও রোলার আইসক্রিমও উঠেছে। আরও পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের আচার ও খাবার শেষে পান তো রয়েছেই। এই তো সেই ঠেলা গাড়ি ও মাটির টুকটুক গাড়ি। দেখুন মামা সেই ঠেলা গাড়ি বানাচ্ছে, আর ভেপুবাসী ঢোল, মুখোশ সবই আছে। এছাড়াও অনেক খেলনার দোকান বসেছে, যেখানে পুতুল, গাড়ি ও অনেক রকমের খেলনা পাওয়া যাচ্ছে।
আমরা মেলাতে অনেক নারী উদ্যোক্তাদেরও দেখতে পাচ্ছি, যারা বিভিন্ন ধরনের পসরা নিয়ে বসেছেন। মেলার অনেক গুরুত্বপূর্ণ উপাদান মাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র। এখানে খেলনা থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্রও পাওয়া যাচ্ছে। মাটির পুতুল, মাটির ফলমূল, মাটির ব্যাংক ও আরও অনেক জিনিসপত্র। এছাড়াও হাতে তৈরি অনেক জিনিসপত্রই উঠেছে। নকশি পাখা, তালের পাখা, হাতে তৈরি বিভিন্ন ধরনের পুতুলও পাওয়া যাচ্ছে। এছাড়াও মেলাতে অনেক কাঠের জিনিসপত্রও উঠেছে। এগুলো কাঠের জিনিসপত্র কারিগরেরা হাতে তৈরি করে মেলাতে বিক্রির জন্য নিয়ে এসেছেন। এই কাঠের জিনিসপত্রের ভেতর মশলা বাটা, ডাল ঘুটনি, বেলুন পিঁড়া ইত্যাদি রয়েছে। এছাড়াও শোভাবর্ধনে বিভিন্ন জিনিসপত্র রয়েছে। শুধু ছোটোখাটো জিনিসই না, বড় বড় ফার্নিচারও উঠেছে। খাট, পালঙ্ক, ইয়ারড্রপ, ডাইনিং টেবিল, আলনা, পিড়া টুল ইত্যাদি উঠেছে। এগুলো অনেক কম দামেই পাওয়া যায় এই মেলাতে। এই যে দেখুন, একজন তার পছন্দ কেনা সোফাটি বাড়িতে নিয়ে যাচ্ছেন।
এছাড়াও মেলাতে মেয়েদের বিশেষ আকর্ষণের বস্তু কসমেটিক পণ্য। এবারের মেলাতে অনেক ধরনের কসমেটিক পণ্য পাওয়া যাচ্ছে। তার মধ্যে অন্যতম আকর্ষণের বস্তু রেশমি চুড়ি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের কানের দুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের মালাও পাওয়া যাচ্ছে। এছাড়াও ঘর সাজানোর অনেক কৃত্রিম জিনিসপত্রও পাওয়া যাচ্ছে। এগুলো একদমই আসলের মতনই দেখতে। এই যে দেখা যায় পাখির বাসা, একদম আসলেরই মতন লাগছে দেখতে। এছাড়াও ছোট ছোট টবে বিভিন্ন ধরনের গাছ দেখা যাচ্ছে। এগুলো নকল হলেও দেখতে একদমই আসলের মতনই দেখাচ্ছে।
রাজশাহীর এই রথের মেলাটি শুধু ধর্মীয় একটি উৎসবই নয়, এটি রাজশাহী শহরের শত বছরের পুরনো সংস্কৃতি এবং ঐতিহ্য বহন করে চলেছে এবং একটি সম্প্রীতিরও একটি উজ্জ্বল প্রতিচ্ছবি। আপনারা যদি কখনো আষাঢ় মাসের শেষে রাজশাহীতে থাকেন তবে আপনাদের মেলাতে অবশ্যই আসা উচিত। আপনাদের শুধু চোখই নয়, মনও ভরে যাবে। এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।